আসসালামু আলাইকুম, welcome my YouTube channel. তো আপডেট ভিডিও আজকের দেখতে পারছেন গাড়ির সাথের চেসিস। তো এটা আমরা মডিফাই করে বড় চেসিস লাগাবো সুন্দরের জন্য। তো এটার সাথে চেসিসের স্পকেট চেন সেট সব কিছু মডেল বড় লাগানো হবে। তো রিংটা দেখতে পাচ্ছেন, রিং অনেক বড়। তো আমরা টায়ারটাও চেঞ্জ করে ফেলবো, নিউ টায়ার। দেখুন কিভাবে গিরিজ দিয়ে ভালোভাবে সুন্দরভাবে লাগানো হয়। তো অনেকেই মেকানিক বন্ধুরা আছে, টায়ার ফিট করার সময় রিং রিংয়ের অনেক স্পট পড়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা। তো দেখুন অনেক সুন্দরভাবে ইজিভাবে আমি টায়ারটা ফিটিং করতেছি, আপনারা বুঝতে পারবেন ভিউয়ার্স। তো প্রথমে ভালো করে এটা উপর নিচে গিরিজ দিয়ে সুন্দরভাবে আমরা এটা ফিট করব, যাতে কোনো পেন্টিনে স্পট না পড়ে। তারপরে এটা আমরা মডিফাই মডেল ক্যালিপার লাগাবো, ব্রেক শো সহ ডিস্কো মানে ডিস্ক, হাইড্রোলিক ডিস্ক ফিট করতেছি।
चाहत की इश्क पे आग लुटा दूं।
তো অনেক সুন্দর একটা মডেল করতেছি, সব কিছু মিলে অনেক সুন্দর লাগবে বাইকটা। তো এটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির ইঞ্জিন, চেসিসও same, one socket jumper new সাথে দিতেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
ये चैन का देखो लाख है, चैन का लाख निकाल।
পরবর্তী ভাই বন্ধুদের সাথে পৌঁছে যায়, দেখার মতো সুযোগ হয়। আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।